প্রিয় দর্শক, ইতি প্রকাশনী এবার নিয়ে আসলো শহীদ জিয়ার বাড়ি। বাড়ির আদলে তৈরি করেছে একটি স্টল। এই স্টলের ভিতরেই রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লেখা বিভিন্ন বই এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বই এবং জনাব তারেক রহমানের বই এবং অনেকের বই কিন্তু এখানে রয়েছে। তো এখানে আমরা ঢুকে আপনাদেরকে দেখাবো এই শহীদ জিয়ার বাড়ি আদলে করা হয়েছে এই স্টলটি। এই স্টলটি এবারেই বইমেলার বিশেষ আকর্ষণ। তো এখানে কি কি ধরনের বই রয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। শুধু তাই নয়, এই স্টলটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে বইমেলাতে। এসে এই বাড়ির সামনে দাঁড়িয়ে কেউ বা সেলফি তুলছে, কেউ বই দেখছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা একে একে দেখাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে লেখা অনেক বই রয়েছে এই স্টলে এবং জনাব তারেক রহমানের লেখাও অনেক বই এখানে আছে এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবেরও অনেক বই লেখা এখানে পাওয়া যায়। তাছাড়া আপনারা জানেন যে এখানে অনেকেই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বই লিখেছে, তার জীবনী, এবং বেগম খালেদা জিয়াকে নিয়েও কিন্তু অনেকে বই লিখেছে, সেই বইগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। তো ইতিহাসের অনেক কিছুই কিন্তু আমরা জানি না, সেটা জানতে হলে আমরা কিন্তু অবশ্যই চলে আসব এই জিয়ার বাড়ি বই বই স্টলে। তো এই স্টলে আসলে আমরা বিভিন্ন রকমের যে পুরাতন অনেকেই আছে যাদের কি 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 অবদান রয়েছে এই বাংলাদেশ সম্পর্কে, সেই সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো এই বইগুলো পড়লে। তো বাহির থেকে দেখেন কত সুন্দর দেখাচ্ছে, এখানে চারজনের ছবি কিন্তু দেওয়া আছে, জনাব তারেক রহমান এবং জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের ছবি কিন্তু উপরে দেওয়া আছে। স্টলের পিছন দিয়ে এই যে এই পাশ দিয়ে দেখেন ইতি প্রকাশনা এবং উপরে লেখা উপরে দেওয়া আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি এবং লেখা আছে বাইশ নম্বর স্টল। তো এই স্টলের সামনে কিন্তু মানুষ, সামনে যে বারিন্দা আছে সেখানে দাঁড়িয়ে কিন্তু মানুষজন সেলফি তোলে এবং এটাই কিন্তু এবারের বিশেষ আকর্ষণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি কিন্তু আদলে করা হয়েছে এই স্টলটি। এই স্টল দেখতে কিন্তু প্রতিনিয়তই কিন্তু মানুষ এখানে ভিড় জমায়। তো আমরাও একটু চেষ্টা করলাম এটা আপনাদেরকে দেখানোর জন্য। প্লিজ আপনারা দেখে আপনাদের মতামত অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি দয়া করে বেশি বেশি করে সবাই একটু শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।